সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো, বলেন কি বলেন কি?
পাঁচশো টাকা ইলেভেন প্রো ভাই, ইলেভেনের একশো আঠাশ জিবি দামে দিয়ে দিতেছি, ঠিক আছে? কয়েকদিন আগে পঁয়ষট্টি হাজার টাকা মাল বেচছি, এখন বলে ব্যস্ত আছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। এই যে তিনটা, এই যে চারটা প্রাইস দিব অনলি ধামাকা প্রায় সাত।
হুম, চারটা,
কয়েকদিন আগেও বেচছি ভাই আটান্ন হাজার টাকা, এখন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম, চৌত্রিশ বার চার্জিং টাইম। আজকে বত্রিশ হাজার।
এই যে ভাই দাম কমাই দিলাম ভাই, এই ভাই এই আপনি ফুল বক্স দিয়ে দিলাম ভাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বেজেল অনেক চিকন, দুই হাজার ছাপ্পান্ন জিবি ফুল বক্স ভাই পঁয়ষট্টি ভাই।
আজকে পানির দামে হরিণ। পঁচানব্বই, পঁচানব্বই, পঁয়ষট্টি। ফিস্ট কত একবার ফিস্ট? বাষট্টি।
এগুলো কিন্তু একদম অফার প্রাইজে দিম ভাই, যে যতগুলো হাতে দেখতেছেন একদম সব হোলসেল প্রাইজে দিমু।
কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের ধামাকা কালেকশনে। আপনারা যা যাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Exchange PRO. আর Exchange PRO থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে শিমুল ভাই আর হচ্ছে রাজু ভাই। তো শিমুল ভাই, রাজু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে ভাই আরো ভালো হয়ে গেছে, কারণ যে প্রোডাক্টের কালেকশন রাখছেন আজকে ভাই প্রচুর, প্রাইস তো কম দেন না
কালেকশন প্রচুর কালেকশন ঢুকছে ভাই, আর প্রাইসটাও ভাই আজকে কইলাম না ভাই, আজকে পুরা মনে করেন কুরবানির দামে দিয়ে দেবো প্রাইস, ঠিক আছে?
একবারে। কি?
কুরবানি দেয় অবশ্যই না, একবার গরুর দামে দিয়ে দেবো জান, গরুর দাম তো বাড়ে, মোবাইলের দাম একদম কমাই দেবো জান একদম।
আচ্ছা, গরুর দামে। আচ্ছা, শুনছেন কথা, গরু দামে দিয়ে দিবে, গরু একটা দেড় লাখ টাকা।
আজকে ভাই আর কইলাম না, আজকে পুরো একবার ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, তো অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block B, আর শপ নাম্বার হচ্ছে জিরো জিরো ওয়ান বি। আর সবচেয়ে সহজ চেনার উপায় হচ্ছে এটা হচ্ছে আপনার একদম সেন্টার কোন বি ব্লকের এক নাম্বার দোকানটা হচ্ছে Exchange PRO, মানে বি ব্লকের যে প্রথম দোকানটা এটা হচ্ছে Exchange PRO.
হুম,
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর অনেকে তো যাচ্ছে ঈদের আগে মানে এক্সচেঞ্জ করবে, মানে হাতের পুরনো ফোনটা দিয়ে নতুন ফোন নিবে, সেক্ষেত্রে কি করতে হবে?
জি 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 আপনি যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, আর যদি চান যে আপনি ক্যাশ নেবেন আমাদের কাছে ক্যাশও নিতে পারবেন।
ওকে, তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে হচ্ছে আপনার আইফোন এক্স দেখাই, যেহেতু আমাদের কাছে কালেকশন বেশি। এই দেখেন আইফোন এক্স এখানে কতগুলো আছে দেখেন, সিক্সটি ফোর সিক্সটি ফোর দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই আছে।
হুম, আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার একদম মানে কি বলবো, এই প্রোডাক্টগুলো কিন্তু ঢুকছে একটু আগে, এখানে আপনার কন্ডিশনগুলো দেখলে বোঝা যায়, ঠিক আছে?
গরম গরম নাকি?
ব্যাটারি কমও আছে, ব্যাটারি বেশি আছে, ঠিক আছে? দুই এক পিস আছে ব্যাটারি কম, যারা কম নেয় কমে নিতে পারবে, আর বেশি যেগুলো আছে সেগুলো নিতে পারবে। আইফোন এক্স আজকে সিক্সটি ফোর জিবি আমরা দিব অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা আইফোন এক্স ভাই।
অনলি বাইশ হাজার টাকা।
তাই এই কন্ডিশন ব্যাটারি থাকবে এইটটি ফাইভ থেকে অলমোস্ট আপনার নাইনটির কাছাকাছি।
সেভেন্টি এইট, এটা কত দেবেন বলেন?
এই যে এটা আজকে অফার প্রাইজে দিব একদম হান্ড্রেড পার্সেন্ট, দুই হাজার ছাপ্পান্ন জিবি এটা আজকে অফার প্রাইজে দিব দুই হাজার ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার টাকা জান, বাইশ হাজার টাকা আইফোন,
অথেন্টিক থাকবে, যা থাকবে অথেন্টিক। কত? বাইশ। এই ভাই আরো কমে, বাইশে সেভেন্টি এইট নামছে, বিশ হাজার টাকা দিয়ে দিবেন ভাই।
বিশ হাজার টাকা, আচ্ছা একুশ হাজার টাকা জান ভাই, যা আছে অরিজিনাল একুশ হাজার টাকা iPhone X X দুই হাজার ছাপ্পান্ন জিবি, আর দুই হাজার ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ কন্ডিশন দিব অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চেঞ্জ টেঞ্জ তো নাই। একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা access X X
তারপর দেখাবো iPhone X R, iPhone X R এই দেখেন কতটি কালার আছে, এই যে কোয়ান্টিটি দেখেন কতটি আছে, একসাথে দু চার পাঁচ দশটা দেখে নিতে পারবেন, ঠিক আছে?
X R. হুম,
এগুলো কিন্তু একদম অফার প্রাইজে দিম ভাই, যে যতগুলো হাতে দেখতেছেন একদম সব হোলসেল প্রাইজে দিব।
কত?
সিক্সটি ফোর জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় সিক্সটি ফোর জিবি দিয়ে দেবো, একদম দু চার পাঁচটা দশটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় সিক্সটি ফোর জিবি।
সাথে আবার চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
ফোন কিনবেন সাথে সব কিছু দিয়ে দিব।
আর সবচেয়ে
ওকে, আপনার চেষ্টা করবেন প্রতিটা ফোন আপনার শপে এসে নিজের মতো করে যাচাই বাছাই করে চেক করে তারপরে নেবেন।
জি জি চেক করে নেবেন ভাই, চেক করে নেবেন অবশ্যই।
দরকার সারাদিন বসে চেক করে নেবেন, বসার জায়গা আছে অবশ্যই।
হ্যাঁ, আপনি যতক্ষণ মন চায় আপনি চেক করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু কোয়ান্টিটি কিন্তু অনেকেই খোঁজে যে একটা ফোন নিব, কোয়ান্টিটি দুই চার পাঁচটা দশটা দেখে নিব, ঠিক আছে ভাই?
তারপরে আজকে অ্যাক্সেসের হিউজ কালেকশন দেখতে মানে ছড়া ছিটা আছে আজকে অ্যাক্সেস কালার সবগুলো আছে।
সবগুলা কালেকশন আছে ভাই। এই যে দেখেন শুধু কালেকশন, এই দেন কালার কয়টা দেখবেন কোন, এই যে গোল্ড কালার, সিলভার কালার, এই যে ব্ল্যাক কালার, এই দেখেন সবগুলা কালার আছে, ঠিক আছে?
এগুলো দেখতে চাই না, প্রাইস দেখতে চাই, প্রাইস।
প্রাইস দেখবেন আজকে কত দিব জান? সিক্সটি ফোর জিবি আজকে ব্যাটারি হেলথ আছে আপনার এইটটি ফাইভ থেকে নাইনটি নাইনটি প্লাস।
আচ্ছা
সিক্সটি ফোর জিবি আজকে অফার প্রাইসে দিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কত? পঁচিশ হাজার পাঁচশো টাকা, সিক্সটি ফোর জিবি পঁচিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি। সিক্সটি ফোর জিবি ভাই, এক্সেস দামে এক্সেস দিয়ে দিতেছি।
এক্সেল
তারপরেও তারপরেও যদি কয় যে ভাই আপনার প্রাইস বেশি হয়ে গেছে, আপনার ভিউয়ার্সরা বলতে পারবে যে আজকে কি প্রাইস দিতেছি, ঠিক আছে ভাই?
ভিউয়ার্সরা, হুম, তবে ক্যামেরার কথা বলতে হবে অ্যাক্সেসের, আসলে ছোট মরিচ, ছোট মরিচ।
ভাই এক্সেস আর এক্সেস ম্যাক্সের কোনো তুলনা নাই। আর এটা কিন্তু কোয়ান্টিটি আছে, আপনি যে দুই চার পাঁচটা দশটা দেখে নেবেন। আর প্রোডাক্টের দিক দিয়ে লাইফ টাইম গ্যারান্টি আছে, ডিসপ্লে অরিজিনাল, ব্যাটারি অরিজিনাল, সব অরিজিনাল আছে, ঠিক আছে?
আচ্ছা, তারপর অ্যাক্সেস ম্যাক্স।
এই যে দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস করে নাই তো, দুইশো ছাপ্পান্ন জিবি দেই, এই যে দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে দেবো মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
এই যে দেন ডিসপ্লে, এই যে ডিসপ্লে বেজেলটা দেখেন, অনেকে হচ্ছে চেঞ্জ ডিসপ্লে সেল করে, ঠিক আছে?
হুম,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বেজেল অনেক চিকন, এগুলো সব চেক করে দিব আপনাদেরকে।
আচ্ছা,
আর কোয়ান্টিটি আছে। তারপরে দেখাবে আইফোন এক্সএস ম্যাক্স।
এক্সেস ম্যাক্স,
এই দেখেন এক্সএস ম্যাক্স কতটি আছে কোয়ান্টিটি, এই দেখেন দুই চার ছয় আট দশ বারো তেরো, এখানেই তেরোটা আছে, ঠিক আছে? আবার কালারও আছে লগে।
হুম,
এগুলো হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুই ছাপ্পান্ন জিবি আজকে একদম অফার প্রাইজে দিয়ে দেবো। ব্যাটারি হেলথ সবগুলো একদম নাইনটি প্লাস থাকবে। আর এই দেখেন সেভেন্টিন আপডেট করা, এখন কিন্তু বেশিরভাগই মানুষ আপডেট নিয়ে রিস্ক থাকে। সেভেন্টিন আপডেট করা, আর ব্যাটারি হেলথ যা আছে একদম ফুল অথেন্টিক, সব চেক করে দেবো। নব্বই পার্সেন্ট আছে, দুই ছাপ্পান্ন জিবি সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আজকে অফার প্রাইজে দিব। কত দিব আজকে? অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো দুইশো ছাপ্পান্ন জিবি। এগুলো কোয়ান্টিটি আছে, এই যে দেখেন দুই চার পাঁচটা দশটা একদম একসাথে দেখে নিতে পারবেন।
কালেকশন আছে কিন্তু, প্রতিটার কোয়ান্টিটি আছে। আচ্ছা, ইলেভেন একদম এই পর্যন্ত।
তারপরে হচ্ছে আইফোন ইলেভেন ভাই, এখান থেকে শুরু। এই যে দেখেন কি কালার নেবেন, খালি কোন কি কালার নেবেন, সবগুলা কালার দেয়, এই যে white colour, black colour, purple colour, এই যে রেড কালার, ইয়েলো কালার, সব কালার আছে ভাই।
কি কালার লাগবে? হুম, শুধু প্রাইস ভালো লাগবে, ভালো প্রোডাক্ট লাগবে।
আজকে প্রাইস দিন মানে ভাই কইলাম না পাই ভাই, আমাদের যে প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল অথেন্টিক আছে, একদম সব চেক করে দিব। দুই চার পাঁচটা দশটা একসাথে দেখে নিতে পারবেন।
হুম,
আর ভাই কাস্টমার তো চেক করবে, আমাদের যে বেসিক চেক সেগুলো তো আমরা দিয়ে দিব।
চেক করে দিবেন কেন? ভিউয়ার্সরা চেক করে নেবে, নিজের মতো করে চেক করে নেবে। আমার কথা হচ্ছে এটা। অবশ্যই।
তারপরে হচ্ছে অনেকেই বলে যে ভাই দোকানদাররা চেক করে দেন, আমরা ভাই সব চেক করে দিব। আর ইলেভেন থেকে কিন্তু আমাদের এই দেন ব্যাটারি যা আছে একদম ফুল নাইনটি প্লাস, এটা আছে নাইনটি ফোর। আপনি প্রত্যেকটা ফোনে ব্যাটারি হেলথ দেখেন, এগুলো কিন্তু একদম ফুল গ্যারান্টি আছে, একদম ফুল অথেন্টিক।
হুম,
সিক্সটি ফোর জিবি আজকে প্রাইস দিব অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? বত্রিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন।
বত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন নাইনটি প্লাস ভাই। তারপরে এই যে এরকম কন্ডিশন একসাথে দেখে নিতে পারবেন সবগুলা, এই যে এক পিস দুই পিস না ভাই, এখানে যতগুলো আছে সব একবারে দিয়ে দিব হোলসেল প্রাইসে।
পানির দামে হরিণ নাকি? বত্রিশ হাজার যান আজকে, বত্রিশ হাজার।
এই যে ভাই দাম কমাই দিলাম ভাই, আপনার সাথে যান, আপনি যে কোনো কিছু না নেন তাহলে বত্রিশ হাজার টাকা রাখবো যান।
আজকে পানির দামে হরিণ, আজকে পানির দামে হরিণ যান।
এই সাথে আবার এক্সেসরিজ নেবেন না ভাই, এগুলো তো আলাদা কিনতে হইব।
কি কি নিবে, কি দিবেন আবার?
একটা চার্জার দিয়ে দিব, গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব, ফোনটা সুন্দর করে একদম পরিষ্কার করে দিব, সবগুলা কালার কিন্তু আছে ভাই।
কি একটা গ্লাস দিবেন?
ভাই আমি আপনার বলি এতগুলো কোয়ান্টিটি একসাথে দেখছেন আপনি কোনো জায়গায় যে ভিউয়ার্স দেখতে পারবো, কিন্তু আমাদের কাছে কিন্তু আছে ইলেভেন প্রো আছে।
আচ্ছা, তারপর কোনটা? Eleven pro, eleven pro, eleven pro কত?
এই যে দেখেন আপনার জি সিক্সটি ফোর জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই যে দেখেন আপনার গোল্ড কালার, আপনার সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে।
কুরিয়ারে কিন্তু নিতে পারছেন নিশ্চিন্তে। কত টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ারে?
কুরিয়ারে হচ্ছে বেশি না, মাত্র দুই হাজার চল্লিশ টাকা ভাই।
মাত্র দুই হাজার, এক হাজার বিশ।
এই যে ভাই আপনি কমাই লাগে, আচ্ছা তিরিশ হাজার টাকা নিচে হলে এক হাজার বিশ টাকা যান।
আমার বিয়াস দুজন এক হাজার বিশ। হুম,
আচ্ছা আপনার sixty four G B eleven pro একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আর এটা প্রাইস দিব সিক্সটি ফোর জিবি আজকে অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ইলেভেন প্রো ভাই, ইলেভেনের একশো আঠাশ জিবি দামে দিয়ে দিতেছি, ঠিক আছে?
কত? সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো। বলেন কি, বলেন কি, চেঞ্জ টেঞ্জ থাকবে নাকি আবার?
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, না একদম ফুল অথেন্টিক আছে, একদম সব চেক করে নিতে পারো, ninety Plus battery health.
sure? সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা নেমে গেছে ইলেভেন প্রো।
জি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, আমরা শুধুমাত্র নিজেরা ইনপুট করে দেখা ভাই, ভাই নিজেরা ইনপুট করে মার্কেটে কিন্তু এখন চল্লিশ হাজার টাকা দাম, মার্কেট করবেন এখন চল্লিশ হাজার টাকা, আমার কাছে শুধু আপনার ভাই এটা নাম আইফোন ভাই, এখন সবাই কিন্তু ইউজ করার মতো একটা অপশন চলে আসে।
কয়দিন পরে তো ভাই বিশ হাজার টাকা নেমে যাবে। কয়দিন পরে, হ্যাঁ কয়দিন পর বিশ হাজার টাকা নেমে যাবে।
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিব আজকে, অনেক প্রাইসটা রিজনেবল চলে আসে, আপনি অ্যান্ড্রয়েড ফোনের সাথে মিলান অনেক ডিফারেন্স।
ইউজ করবে না কেন ভাই? এই যে যে ক্যামেরা দিছে সাঁইত্রিশ হাজার টাকায়, যে ক্যামেরাটা দিচ্ছে দিছে ভাই আইফোন ইলেভেন প্রোতে, এ তো আপনার আশি হাজার টাকার অ্যান্ড্রয়েডও নাই।
হ্যাঁ এটা সত্যি। আর দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আজকে, হ্যাঁ দুইশো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব আজকে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন GB.
সিকিউরিটি পাচ্ছে, আর কি লাগবে? বিয়াল্লিশ হাজার টাকায় Eleven Pro Max আমরা দেখতে পাচ্ছি।
Eleven Pro Max আছে আপনার সিক্সটি ফোর জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
কুরিয়ারে তো আরো ভালো ফোনটা দিতে হবে, কারণ তারা না দেখে না শুনে নিচ্ছে।
ভাই কুরিয়ারে আমরা দুই চার পাঁচটা দশটা একসাথে দেখাই, দেখার পরে আমরা কনফার্ম যেটা করে ওইটা হচ্ছে কুরিয়ার পাঠিয়ে দিই, ঠিক আছে?
হুম, এই যে বড় ডিসপ্লের ফোন
তো ইলেভেন প্রো ম্যাক্স এটাও কিন্তু ভাই প্রাইস কমাই দিছে ভাই, আজকে সবগুলা কমাই দিছে।
কত?
সিক্সটি ফোর জিবি কত দিবেন জানেন? মাত্র ভাই সাতচল্লিশ হাজার টাকা।
সবগুলা বলে কমায় দিছে।
ভাই আপনি ভিউয়ার্সরা বলতে পারো যে ভাই দাম কমাইছি না বেশি রাখছি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা ভাই Eleven pro max ভাই।
কত কত? সাতচল্লিশ হাজার টাকায় eleven pro max.
তারপরেও যদি এখন কোন ভাই যে আপনার আরো কমানোর লাগে, তাহলে মনে করেন রিফারবিশ ফোন নিতে হইব, পাইবেন ভাই, পাইবেন না এরকম না, ওই যে ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, নয়তো ব্যাটারি এইটটি টু থ্রি এরকম অফার প্রাইজের মাল পাইবেন।
আচ্ছা, তারপরে টুয়েলভ।
আর দুইশো ছাপ্পান্ন জিবি, এই যে আরেকটা আছে দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আজকে প্রাইস দিব অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এটা কত দিবেন? পঞ্চাশ হাজার পাঁচশো।
কয়দিন আগেও বেচছি ভাই আটান্ন হাজার টাকা, এখন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, তাও শুধু আমার কাছে ভাই, মার্কেটে না কিন্তু ভাই।
হুম, হইছে। তারপর ওকে, তারপর টুয়েলভ, টুয়েলভ, টুয়েলভ দেখতে পাচ্ছি।
টুয়েলভ আছে, এই যে টুয়েলভ আপনার একশো আঠাশ জিবি সিক্সটি ফোর জিবি দুইটাই আছে।
টুয়েলভ কত দিবেন বলেন? এগুলো কিন্তু উইদাউট বক্স, সব উইদাউট বক্স।
জি সবগুলো উইদাউট বক্স। আপনার সিক্সটি ফোর জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। সিক্সটি ফোর জিবি আজকে প্রাইস দিব কত আজকে?
কত?
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা সিক্সটি ফোর জিবি দিয়ে দিব।
আটত্রিশ হাজার পাঁচশো।
আর একশো আঠাশ জিবি দিব আজকে মাত্র কত দিব আজকে? একশো আঠাশ জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবে একশো আঠাশ জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুই চার পাঁচটা দশটা দেখে নিতে পারবেন।
কত? বিয়াল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি। ইলেভেন twelve pro ফোনটা খুব সেই লাগে,
তারপরে twelve pro, twelve pro আপনার একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর বর্তমান মার্কেটে যে পরিমাণ চাহিদা ভাই এক্সচেঞ্জ করতে পেয়ে যাবেন ভাই।
প্রচুর প্রচুর।
এই যে বাজেট কমছে ভাই, কয়েকদিন আগে পঁয়ষট্টি হাজার টাকা মাল বেচছি, এখন বলে ব্যস্ত আছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা ভাই।
উনপঞ্চাশ হাজার টাকা।
তারপরও খালি এক্সচেঞ্জ করতেই ভাই, মার্কেটে ঘুরবেন এখন বাউন্ন হাজার টাকা।
আচ্ছা,
আমরা নিজের ইনপুট করে দেখে প্রাইসটা কম দেই, উনপঞ্চাশ হাজার টাকা ভাই টুয়েলভ প্রো ভাই।
উনপঞ্চাশ হাজার টাকায় টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো পাচ্ছেন।
তারপর আবার নাইনটি প্লাস, নাইনটি প্লাস আপনার দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব আজকে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব।
আচ্ছা, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা,
ও ভাই আরেকটা প্রাইস বলতে ভুলে গেছে, যে একশো আঠাশ জিবি প্রাইসটা দেই নাই। একশো আঠাশ জিবি ইলেভেন আমাদের কাছে একদম super fresh condition ninety plus, price দিব আজকে অনলি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, ninety plus battery health, super fresh condition.
ছত্রিশ হাজার টাকা।
আবার ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে বিশ দিনের, যদি বিশ দিনের ব্যাটারি হেলথ দেন কইমা গেছে ভাই অস্বাভাবিকভাবে তিন চার পাঁচ পার্সেন্ট, ডিরেক্ট ফোন আসবেন, এটা আনবেন, এটা লই যাবেন, যান একদম বক্স আপনার।
হুম, ওকে, তারপর বক্স আসে নাকি? এবার হবে খেলা।
এই যে তো ভাই কোনটা দেয় আগে কোন আপনি কোন কোয়ান্টিটি তো বহুতগুলো আছে।
থার্টিন, থার্টিন।
এই যে থার্টিন, থার্টিন একশো আঠাশ জিবি ফুল বক্স, একশো আঠাশ জিবি কত দিব আজকে বা eighty seven percent battery health, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ভাই আইফোন থার্টিন, আইফোন থার্টিন ফুল বক্স, ঠিক আছে?
হুম, কত? box পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। ওটা আমি হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা মনে হয়। আচ্ছা,
আপনার বক্স ছাড়াও আছে, বক্স ছাড়া প্রাইস দিব আর কম। আর কি পরে দেয় কি থার্টিন প্রো ম্যাক্স আছে, থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি ফুল বক্স, ফুল বক্স ইউএসএ ভেরিয়েন্টের, এটা প্রাইস দিব আজকে একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিব আজকে অনলি ছিয়াত্তর হাজার টাকা, নাইনটি থ্রি, একদম ছিয়াত্তর হাজার টাকা দিব, ফুল বক্স পেয়ে যাবেন আমাদের কাছে ছিয়াত্তর হাজার টাকা।
থার্টিন প্রো ম্যাক্স দেখি এটা কত দিবেন? একশো আঠাশ জিবি কত? নাইনটি থ্রি, ছিয়াত্তর হাজার টাকা। ভিউয়ার্সরা দামাদামি করবে তখন পাঁচ হাজার টাকা ঠিকই কমায় দিবে, দেখবেন।
ভাই যদি মার্কেট ঘুরে দেখেন প্রাইস এরকম তাহলে নিয়ে নেবেন চোখ বন্ধ করে ভাই, আমার কাছ থেকে নিতেই হয় এরকম না।
হ্যাঁ হয়েছে, ভিউয়ার্সরা এসে দামাদামি করলেই দেখবেন পাঁচ ছয় হাজার এমনি কমে যাবে। ওকে, তারপর ফোরটিন প্লাস, ফোরটিন প্লাস, এই তো ব্যাটারি রাজা, বক্স বক্স বক্সটা হাতে নেন।
তারপরে কি দেয় এই যে আপনার ফোরটিন প্লাস দুই ছাপ্পান্ন জিবি ভাই বক্স, দুই ছাপ্পান্ন জিবি, এই যে আপনার ইয়েলো কালার একদম স্পেশাল কালার ইউকে ভেরিয়েন্ট, এটা হচ্ছে ফিজিক্যাল সিম প্লাস ই সিম, দুই ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস দিব Ninety eight percent, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ কত বলেন? ninety ninety eight. এগুলো তো বুস্ট টুস্ট করা থাকবে না।
না না ভাই এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো আপনার নয় থেকে দশ মাস, ঠিক আছে।
হুম,
এটা প্রাইস দিব আজকে অনলি আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা দুই ছাপ্পান্ন জিবি ভাই ফিজিক্যাল সিম, একদম ফ্রেশ কন্ডিশন।
অনলি আটাত্তর হাজার টাকা। প্রাইসটা জানি না তো। আচ্ছা, এটা নাইনটি এইট ব্যাটারি, তাহলে এটা এটি নাইনটি এইট না এটা?
কোনটা? এটা নাইনটি এইট না, নাইনটি এইট এটা, এটা হচ্ছে আপনার নাইনটি টু না থ্রি মনে হয়।
আচ্ছা, এটা তখন কত দেখলাম? নাইনটি টু। আচ্ছা আচ্ছা, বুস্ট টুস্ট তো আর করা থাকবে না কোনোটা না।
না না ভাই এগুলো আপনার গ্যারান্টি আছে সব কিছু। তার
আর থার্টিন প্রো ম্যাক্স আসলে আপনার একটু চেক করে নেবেন, কারণ অনেক সময় ডিসপ্লে ডিসপ্লে চেঞ্জ থাকে, তো নিজের মতো করে যাচাই বাছাই করে নেবেন অবশ্যই।
জি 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 হ্যাঁ হ্যাঁ অনেক সময় ভাই চেক করে নেবেন, আমাদের ডিসপ্লে গ্যারান্টি আছে, যদি প্রুফ করতে পারেন চেঞ্জ বা ওই যে আপনার ডিসপ্লে হোয়াইট হয়ে গেছে ডিরেক্ট টাকা ব্যাক, সমস্যা নেই।
আচ্ছা, তারপর ফোরটিন প্রো, ফোরটিন প্রো এখান থেকে দেখান একটা।
তারপর আছে ফোরটিন প্রো, কোনটা দেয় মোবাইল কন? এই যে দেখেন একটা দুইটা, এই যে তিনটা, এই যে চারটা এক লগে ভাই, চারটা এক লগে পাইবেন কোনো জায়গায়?
হুম, চারটা, এক লক্ষ চারটা।
এই দেখেন ভাই হাতে লওয়ার মতো জায়গা নেই, কয়টা দেয় ভাই দেখেন, এই দেখেন ভাই আমি মাল বহুতগুলো, এখন কোনটার প্রাইস ভাই সবগুলো দাওলাই গেছে ভাই।
হ্যাঁ, প্রাইস দিবেন কত সেটা বলেন, প্রাইস দিবেন দেন দেন দেন, একে একে এবারে একটা প্রাইস দেন।
আচ্ছা এভারেজ একটা প্রাইস দিয়ে দেই, এই যে একটা মাল আছে এটাকে দেখাই, এটা হচ্ছে ব্যাটারি আছে নাইনটি সেভেন পার্সেন্ট, হ্যাঁ এটা নাইনটি সেভেন পার্সেন্ট আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ কত বলেন? হুম,
এটার প্রাইস দিব, এটা হচ্ছে আপনার ফিজিক্যাল সিম, একটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম ইউজ করতে পারবেন।
একটাই সিম। আচ্ছা,
এটার প্রাইস দিব আজকে আমরা অনলি সাতানব্বই হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতানব্বই হাজার পাঁচশো টাকায়
এটা ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট, একদম super fresh condition, ninety seven battery health, এটার প্রাইস একটু বেশি।
fourteen pro, ninety seven কিন্তু battery health আছে।
আর এই যে আপনার এই এভারেজ যে তিনটা আছে, এই তিনটার প্রাইস দিব আজকে নব্বই থেকে মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এগুলো কত করে? নব্বই থেকে পঁচানব্বই।
তিনটা যে আগে আসবে যেটা ভালো লাগে বাইসা নিতে পারবে, সমস্যা নেই।
না না, যেটা ব্যাটারি হেলথ কমবে ওটা কমবে, আর এই ব্যাটারি হেলথের উপরে নির্ভর করবে আর কি, চেঞ্জ চেঞ্জ তো থাকবে না অবশ্যই।
ওটা তো প্রাইস কম, এই জন্য তো এভারেজ দিলাম, ব্যাটারির উপরে হেলথের উপরে নির্ভর করবো না ভাই। এগুলো ভাই একদম ফুল অথেন্টিক, আমরা ভাই চেক করে দিব আমরা, আর যেগুলো চেঞ্জ থাকবে ওগুলো আমরা বলেই দিই যে ভাই ব্যাটারি দেখলে দেখা যায় ব্যাটারি এই যে ফোরটিন প্রো ম্যাক্স কয়টা আছে কোন?
চেঞ্জ থাকলে আমার ভিউয়ার্সদেরকে বলে দিতে হবে। ফোরটিন প্রো ম্যাক্সে আসি, ব্ল্যাক কালার আছে, এভারেজ প্রাইস কেমন?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আছে ভাই। এতগুলো কোয়ান্টিটি একসাথে কই পাইবেন কোন? এক Exchange PRO পাইবেন।
আচ্ছা, একশো আঠাশ জিবি এটা কত বলেন তো?
এই দেখেন আমি আপনার একটা অপশন দেখাই দিই, যেগুলো হচ্ছে ইউএসএ, এই দুইটা ইউএসএ আছে, হ্যাঁ ইউএসএ আছে এই দুইটা, এই দুইটা হচ্ছে আজকে প্রাইস দিব আমরা, যেটাই নেন প্রাইস দিব অনলি ধামাকা প্রায় সাতানব্বই হাজার পাঁচশো পাঁচশো টাকা ভাই।
হুম, আচ্ছা, এই দুটা কত? সাতানব্বই হাজার পাঁচশো,
দুই ইয়া সরি আপনার একশো আঠাশ জিবি বক্স বক্স ভাই, ব্যাটারি নাইনটি প্লাস আছে, আপনি একদম দেখে নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
একশো আঠাশ জিবি। ব্যাটারি হেলথ কেমন থাকবে তাহলে?
আর এই যে আরো তিনটা আছে ফিজিক্যাল সিম, একদম দেন ভাই সব দেখে দিবেন, যা আছে একদম নাইনটি প্লাস কইছে মানে নাইনটি ওয়ান, হ্যাঁ এটা হচ্ছে আপনার।
নাইনটি ওয়ান, নাইনটি ওয়ান। আচ্ছা
আর এই যে দুই আপনার বক্স আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে ফিজিক্যাল সিম, একশো আঠাশ জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে, এই যে গোল্ড কালারও আছে ভাই, এই যে দেখেন গোল্ড কালার আছে, সবগুলো কালারই আছে।
আচ্ছা, জেড পিএ, জেড পিএ। হুম,
এই যে আপনার এগুলো প্রাইস দিব হচ্ছে একশো আঠাশ জিবি কত দিবে, এটা দিব মাত্র আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা দিয়ে দেবো ভাই, physical SIM fourteen pro max Z P A.
কোনটা কত? আটানব্বই হাজার টাকায় fourteen pro max Z P A.
আর এই যে এটা এই ভাই এই আপনি ফুল বক্স দিয়ে দিলাম ভাই, তাও যদি এই যে দাম কমান ভাই তাহলে কেমনে কন?
আচ্ছা, পঁচানব্বই, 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 পঁচানব্বই হবে, হবে।
পঁচানব্বই দিলে ভাই হইব না ভাই। আপনি আইসেন, আমাদের কাছে যেহেতু কোয়ান্টিটি বেশি আছে কমাই কম বেশ করে রাখবো না জান।
হুম,
বক্স মাল আমাদের কাছে কোয়ান্টিটি বেশি তো ভাই।
দামাদামি করবেন তাহলে ঠিক হয়ে যাবে।
আপনার প্রাইস যেটা আছে মার্কেট প্রাইসে তো কম দিতে পারবেন না।
হুম, মার্কেট যাচাই করে আসবে ভিউয়ার্সরা, মার্কেট যাচাই করে আসবে, ঠিক আছে।
এমন যদি হয় যে ভাই আকাশ আকাশ পাতাল ডিফারেন্স, হ্যাঁ অবশ্যই আবার যাচাই করবে ভাই।
ওকে, ফিফটিন আমরা দেখতে পাচ্ছি, ফিফটিন এটা কত?
ফিফটিন ভাই এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এখনো আপনার এগারো মাসের মতো ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
আচ্ছা, কতবার চার্জিং টাইম আগে দেখে নিই।
একদম চার্জিং টাইমটা ফিফটিনে দেখা যায় না, প্রো ম্যাক্সে দেখা যায়।
প্রো ম্যাক্সে দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কত?
হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ফিজিক্যাল সিম প্লাস ই সিম, ঠিক আছে। আপনার দুবাই ভেরিয়েন্ট ইন্টারন্যাশনাল। এটা হচ্ছে এক, এটা আপনার আজকে প্রাইস দিব অনলি বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা physical SIM, hundred percent battery health.
অনলি বিরাশি হাজার টাকা, fifteen, চৌত্রিশ বার চার্জিং টাইম। হ্যাঁ, এই যে চার্জিং টাইম
আর এটা কিন্তু এখন পর্যন্ত আসলে কে বলতে পারবে না যে এটা ভাই ইউজ করা কিনা, ঠিক আছে।
চৌত্রিশ বার চার্জিং টাইম আর কি
একটা ডেন যদি দেখাইতে পারেন প্রতি ডেনে দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট খালি দেখাইতে পারলে হইছে।
প্রতি ড্রেন্ডে। ওকে ওকে, তারপরে এস টোয়েন্টি টু আলট্রা, এটা কত?
টু আলট্রা এটা হচ্ছে বার্গেন্ডি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিব অনলি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা, ছেষট্টি, পঁয়ষট্টি হাজার জান একদম ফিক্স পঁয়ষট্টি, দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স ভাই পঁয়ষট্টি ভাই, চৌষট্টি হাজার টাকা জান, আর কথা কইবেন না, ঠিক আছে।
ডুয়েল সিম, বারো দুশো ছাপ্পান্ন কত? ষাট হাজার। হ্যাঁ, তোর ভাই, হ্যাঁ না এটা ভালো লাগলো না। পঁয়ষট্টি ফিক্সড কত? একবার ফিক্সড বাষট্টি।
চৌষট্টি হাজার টাকা একদম ফুল বক্স।
আমারে দিবেন না তো কমায়, ঠিক আছে। ওকে, যাই হোক ভাই, এক্সচেঞ্জটা একটু বলে দেন, ভিউয়ার্সরা তো অনেকেই চাচ্ছে মানে এক্সচেঞ্জ করবে।
এক্সচেঞ্জটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে যে কোনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, অবশ্যই ফোনের সাথে ডকুমেন্ট লাগবে, ক্যাশ মেমো অথবা বক্স, দুইটা থেকে একটা লাগবে মাস্ট বি। আর আমরা সিকিউরিটির জন্য এগুলো রাখা হয়, আর মার্কেটে সিকিউরিটি ছাড়া কেউ রাখে না।
হুম, আচ্ছা,
আর হচ্ছে আপনার আমরা যদি চান যে সেল করে দিবেন এটাও নিতে পারবেন, যদি চান যে নতুন ফোন নেবেন এটাও নিতে পারবেন, ইউজ ফোনে নিতে পারবেন।
ক্যাশও নিতে পারবেন।
প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ দিনের ওই যে অনেকে অনেক দোকানদার দেখি এক্সচেঞ্জ ওয়ারেন্টি, মানে এটা নিছেন আপনি, এটা আপনার কাছে নাই, আপনি অন্য মডেল চেঞ্জ করে দিবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
হুম,
আমাদের কাছে এটা নেবেন, যদি এটা আপনার প্রবলেম হয় এই যে সেম ফোন আরেকটা দিয়ে দিব, সমস্যা নেই।
অবশ্যই।
এই আপনার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, আর স্পেশালি ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে বিশ দিন। বিশ দিনের ভিতরে সমস্যা হয় আপনার ইলেভেন, তাহলে আপনার একদম ডিসকাউন্ট, মানে ফোন চেঞ্জ করে দিব।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। তো ইনশাআল্লাহ কুরবানিদের বেস্ট সার্ভিস দিতে হবে আমাদের ভিউয়ার্সদেরকে, ঠিক আছে?
আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ ভাই, আপনি প্রাইসটা অবশ্যই ভাই কমেন্ট করে জানাবেন কেমন আছিল।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।